নিয়ে যান।
নেওয়ার জন্যই তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি হলো আশুলিয়া হাটে। তো আশুলিয়া হাটে আজকে আজকে কুরবানির গরু কেনার জন্য। তো যদি আজকে দাম দরে হয়ে যায় তাহলে আমরা তিনটা গরু কিনবো। একটা হলো আমার বড় ভাইয়ের জন্য, একটা ছোট ভাইয়ের জন্য, আর আমি কিনবো একটা ভাড়াটিয়ার জন্য। এবং আশুলিয়া হাটে আসছি আর গরু কেমন দামে কেনা বেচা হয় সে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা আজকে আশুলিয়া হাটটা ঘুরে দেখি আর দেখতে থাকি আজকে কেমন গরু উঠছে আর বেচা কিনির দাম দর এবং কেমন দামে গরু কেনা বেচা হচ্ছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা হাটের দিকে প্রবেশ করি আর দেখতে থাকি আজকের গরুগুলা। কোনটা নেবেন? হুম, কালাটা না এটা?
না কালাটা।
হ্যাঁ
কালাটা নিলে এটা নাহলে ওইটা।
হ্যাঁ,
আমরা প্রথমে বলেছি আমরা আজকে তিনটা গরু কিনবো। তো এই গরুটা আমার বড় ভাইয়ের জন্য। এই গরুটা ব্যাপারীর দাম চাচ্ছে তিন লক্ষ টাকা। তো আমরা অলরেডি দুই লক্ষ টাকা বলছি, দুই লক্ষ টাকা সে দিতে চাচ্ছে না। তো আমরা যেহেতু পছন্দ হয়েছে, এটা হয়তো আর একটু বাড়ি টাড়ি নেওয়ার চেষ্টা করব। আর গরুটা দেখতে খুবই সুন্দর, হয়তো ক্যামেরায় দেখে অতটা আপনারা বুঝতে পারতেছেন না, আসলে প্র্যাকটিক্যালি কিন্তু গরুটা অনেক বড়, অনেক অনেক মোটা তাজা। তো আমরা অলরেডি দুই লাখ বলার পরও দিচ্ছে না, ব্যাপারীর সাথে আমরা একটু বার্গেনিং করতেছি। তো ইনশাল্লাহ এই গরুটা হয়ে যাবে আমাদের, আমরা এই গরুটা নিব, পাশাপাশি আরও দুইটা।
এটা আশি বললেন, আশি বলতো সাহস পান নাই, নব্বই নিচে হলে দেবো না।
আমরা আরেকটা কিনবো, দুইটা হইলে সাহস পাই দেখেই নিছি, বুঝছেন?
কত কইছে ওরা? ও মাতপুরি তোমার করে কাম নাই, তুমি এটাই একটা কথা।
হ্যাঁ, সাহস না পাইলে তোর গরু কিনতাম না।
আচ্ছা তিরানব্বই নিবেন, বিরানব্বই নিবেন, তো যাও না ঘুরে অন্য ঠেন দেখে যান।
না না, ওরা ব্যস্ত না।
হ্যাঁ, ওই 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 জোড়াটা লইলি, ওই জোড়াটা লই হবে না, দুইজনের ই আসতে হবে,
হুম,
দুজনেই তোর মতামত এক
দুইজনের সমঝোতায়।
তাই
নোয়ার মতন দাম করে নিয়ে যান।
নেওয়ার জন্যই তো, ওরা তো না নেওয়ার জন্য।
না না ঠিক আছে, তারপরে তো বাজারে আইছেন সেই
হ্যাঁ,
অল
মানে
এটা কিন্তু সত্য, এটা কিন্তু লম্বা।
ওই জোড়াটা লইলি, একটা নিস একটা একটা নিব না।
আমার কাছে লম্বা কিন্তু,
হ্যাঁ,
হুম,
আমার কাছে লম্বা এটা।
লম্বা ঠিক, কিন্তু এটা তো
গোস্ত আমাদের বেশি, কিন্তু লম্বা।
আচ্ছা হয়েছে দাম, পরে ওটা পরে।
ইয়ারও দরকার আছে।
আচ্ছা লও দেখে আহি, পরে
হুম
হ্যাঁ, ওই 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 গলি দাও।
পরে দেখে মনে। কি অবস্থা?
হ্যাঁ, এটা হলো আমার বড় ভাইস্তা গরু কিনতে আইছে। আসলে আমরা তো আগেই পছন্দ করছি, কিন্তু ভাইস্তা হিসাব আর দেখা ওরা হয়তো পছন্দ হয়েছে, গরু কিনা শেষ।
চুল ভালো আছে?
ঠিক আছে, ভাইস্তারা বড় লোক, বড় গরু কিনছে, আমি তো আর এত বড় গরু কিনা পারতাম না।
হ্যাঁ, কি আর শুনবো না, যদি না হয় তাহলে ব্যাগ দেন।
না আমি পারবো না।
আর মেম্বার যা বলছে তাই দিছি। তিরিশ আমি বলছি, চল্লিশ বলছে।
নিচে থা যদি আপনারা দাম কন তাহলে
না না, আর না হইলে এই
না হলে তো জোরের জিনিস না।
নিয়ে আসো, নিয়ে আঙ্কেল এদিকে আসেন, আপনি আসেন এদিকে, আপনার না আসলে হইব না, খালি আসে আপনি না আসলে হইব না, এদিকে আসেন।
না না মেলা ফারাক,
হুম,
আপনি এদিকে আসেন, আপনি না আসলে হইব না। জিনিস হলে টাকা হইলে আপনার জিনিস হইলে
মেলা ফারাক। গরু দুটা দুই তিন লাখ পঁচপান্ন হাজার টাকা রাজশাহী সিটি ঘাটের কেনা, আর ওদের নাই গরু ষাটের নিচে গরু, ষাটের নিচে গরু আড়াইশো গরু ও মনে হয় আপনি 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 মুরব্বি হ্যাঁ গরু কিনা গাড়ি আছে যান।
দেন গা স্যার। সকালে এই সকালে আইসা আবার গরু
আরে গরু কিনা মেলা যান।
আমি তোরে কই কথা নেই, আর কথা শুনবি তো তুই।
আরে যাই। হ্যাঁ বন্ধুরা, আমাদের গরু দুইটা হয়ে গেছে। এই গরু দুইটা সাড়ে চার লাখ টাকা দাম বলছিল, তো আমরা মোটামুটি তিন লাখ পঁয়তাল্লিশের মধ্যে কিনতে পারছি। তো দাম মোটামুটি ঠিক আছে, যেহেতু আজকে বাজারের শেষ পর্যায়ে, তো দাম মোটামুটি ন্যায্য মনে হয়েছে। এই একটা গরু একটা গরু দুইটা সেম সেমই। তো আসলে
মোবাইলে পাওয়া সব কিছু মোবাইলে পাওয়া যায়, বোঝা যায়।
ই আমগোটা ই রে হোক সারি যে আমরা যার গরু কিনছি ব্যাপারী সাহেব। আচ্ছা, কেমন কি তোমার গরু কোন জায়গা থেকে আনছো, আর গরু আজকে কয়টা আনছিলা?
গরু গরু আনছিলাম চারটে, তিনটে বিশ চার এটা আছে,
এটা আছে। সর্বমোট বিক্রি করছো কয়টা,
তিনটে
আনছিলা কয়টা টোটাল?
চারটে চারটে।
কোন জায়গা থেকে আসছো গরু নিয়ে?
পাবনা।
এটা কি দেশাল গরু না এই ক্রস আছে?
শাহিওয়াল, শাহিওয়াল।
সাইওয়াল। তা আচ্ছা, কেমন তোমার যে গরু বিক্রি করলা, দাম দর কেমন পাইলা?
লস হয়েছে, লস হয়েছে।
হ্যাঁ, ব্যাপারী গোবর লস হয় নাকি?
লাভ হলে তো ধরেন ব্যাপারীরা ঢাকার টাউনে বাড়ি ঘর করতে লাগবে দুই মাস, সবটাই যদি লাভ হইতো।
হুম, তাই
এই গরুতে লস হয়েছে বিশ হাজার।
তাই গরু আবার কেমনে লস হয়?
এই গরু কিনা রাজশাহী কিনা ধরেন আপনি তিন লাখ পঁচপান্ন হাজার রাজশাহী গরু লাগে দেওয়া, তারপরে খরচ আসিল গাড়ি ভাড়া এগুলো তো বাদই।
গরুর ব্যাপারীরা তো সত্য কথা কয় না, প্রবলেম তো এটা।
এই সমস্যা তো এই এই জায়গায়, সত্য কথা কইলেও ধরেন মিথ্যা কথা, আর মিথ্যা কথা কইলেও ধরেন মিথ্যা কথা।
আচ্ছা যাই হোক, আমরা কুরবানির জন্য কিনছি, একটু গরু লেগে দোয়াটা কইরা দাও, একটু থাপড় টাপড় দিয়া দাও, একটা ব্যাপার স্যাপার আছে না?
না দোয়া করে দিছি, মনে মনের থেকে দোয়া করে দিছি, হ্যাঁ মনের থেকে দোয়া করে দিছি।
হ্যাঁ, মনে থেকে দোয়া করো। আজকে এক হাজার কম বেচো, আর দিন বেশি বেচবা, অসুবিধা কি?
আবার হ্যাঁ হ্যাঁ ওইটাই ব্যবসা, ব্যবসা লাভ লস দুই ভাই।
অসুবিধা নেই, মিল দিলের মধ্যে সব হইব। হ্যাঁ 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 হ্যাঁ।
আজ যাই বই এলো।
আচ্ছা, তুমি ভালো থাকো, ধন্যবাদ তোমারে। হ্যাঁ, ওকে। বন্ধুরা, এটা আমি আমার গরু আমি কিনতে পারছি, আর এটা হলো ছোট ভাইয়ের গরু। এই এই এটা সরাই বান্ধ। এটা সর্বমোট দুইটা গরু এভারেজে নিচ্ছি আমরা, দাম পড়ছে হলো তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে গরু খুব একটা ওঠে নাই, অল্প কিছু গরু উঠছে। তো হাটে আট দশটা গরু সয়েজেবল গরু ছিল, তার মধ্যে আমরা আজকে তিনটা কিনছি। আমাদের আজকে গরু কেনার শেষ। আমরা অবশ্য এই হাট থেকে কিনি না, অন্য হাট থেকে কিনি। যেহেতু এই হাটের হাসিল এখন কমাই দিছে, আপনারা এখানে গরু কিনতে এখন সুবিধা। হাসিল মাত্র একশো টাকা, এক হাজার টাকা নেয়। আগে কিন্তু হাসিল খুব বেশি ছিল, হয়তো গরু কেনাটা অনেক টাফ ছিল। এখন আপনারাও এই হাটে আসতে পারেন, আর দামও অন্যান্য হাটের তুলনায় কমে আছে আজ এখন পর্যন্ত আর কি। এখন সামনের দিনগুলোয় কি হবে সেটা হয়তো পরের বিষয়।
হাটটি হলো তুরাগ নদীর পাড়ে আশুলিয়া। আর এটা অনেক শত শত বছরের পুরনো হাট। একসময় অনেক জমজমাট ছিল, এখনও জমজমাট আছে। তো গরুর হাট এখন ঈদ উপলক্ষে হয়তো অনেক জায়গায় বসে, সেজন্য একটু কম। একসময় এই হাট ছাড়া আশেপাশে কোনো হাটই ছিল না। এই এলাকার মানুষের বা অন্যান্য এলাকার মানুষেরও প্রধান হাট ছিল এই আশুলিয়া হাট। আশুলিয়া হাটটি তুরাগ নদীর পাড়ে হওয়ায় একদম সজীব হিমেল বাতাস, কিন্তু আপনার এই হাটে গেলে আপনি হিমেল বাতাসের স্বাদ গ্রহণ করতে পারবেন। আর গরু হাসিল যেহেতু কমাই দিছে, গরু কেনাটাও এখান থেকে খুবই সহজ। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।